মেপি তো দেখছি বেশ প্রায় হাতের কাছে চলে যাচ্ছে। 16, 17, 18, 19, 12, 13, 14টা।
মানুষের মুখে শুনছি যে এ ধানে ফলন ভালো।
এখন ধান দেখে তো জান ভরে যাচ্ছে।
গত 2 বছর ধরে আমনের মাঠে যে ঝড় তুলেছে সেটি হচ্ছে ব্রি ধান 103। স্বদেশ সিডের বীজ উৎপাদন প্লটে গতবার আপনাদেরকে আমনের ফলাফল দেখিয়েছিলাম। আজকেও নিয়ে এসেছি আরেকটি আমনের প্লটে, যেখানে ব্রি ধান 103 যে জাতটি আবাদ করেছেন আমাদের ফয়সাল ভাই। এখানে ব্রিডার বীজ থেকে ভিত্তি বীজ তৈরি হচ্ছে, এটা হচ্ছে ভিত্তি বীজের প্লট। তো সেখানে আমরা একটু বীজের বা যিনি হচ্ছে যে এই প্লটের মালিক চাষি, তার সাথে একটু কথা বলবো, যিনি গত বছর আবাদ করেছিলেন এবং এবারও 103 আবাদ করেছেন। তো তার কাছেই শুনলে ভালো হয় যে এই জাতের আদ্যপান্ত। আমরা আপনার কাছে জানতে চাই যে গতবার আপনার এই জাতটি আপনার কাছে কেমন হয়েছিল, ফলন, বিচলি, তারপরে জীবনকাল, সার ব্যবস্থাপনা সবই আপনার কাছে জানতে চাই।
আসলে আমার একটা নেশা আছে যে প্রতি সিজনে নতুন নতুন কিছু আবাদ করার, বিশেষ করে ধানের আবাদটা আমি বেশি, আমাদের এই মাঠটা ধান কেন্দ্রিক আবাদ। তো এই নতুন নতুন আবাদ করতে যেয়ে আমি স্বদেশ সিডের সাথে যুক্ত হয়েছি। হয়ে গত বছর প্রথম 103-এর আবাদ করছিলাম, যেহেতু গত বছর ছিল প্রথম, মানে বীজটা প্রথম আসছিল, আমিও প্রথম ছিলাম। তো সেই হিসাবে গত বছর যেহেতু মানে ফলনটা পাইছিলাম, তাতে আমার ধান দেখে পার্শ্ববর্তী চাষিরা অনেক উৎসাহিত হয়েছিল যে ধান কি ধান। তো গত বছর ফলন যেটা পাইছিলাম আলহামদুলিল্লাহ চাষিরা খুব খুশি হয়েছিল, আমারও ভালো লাগছিল। তো এই বছর আমার কাছে মনে আছে গত বছরের তুলনায় আর একটু ভালো করতে পেরেছি আল্লাহর রহমতে। সার ব্যবস্থাপনা আমি আল্লাহর রহমতে এবছর খুব বেশি সার আমি দেইনি, আমি মাত্র 30 কেজি ইউরিয়া দিছি, আর টিএসপি দেওয়া আছে 30 কেজি, পটাশ দেওয়া আছে 20 কেজি বিঘাতে, এক বিঘা জমিতে।
এক বিঘাতে।
এই হলো আমার সার। হ্যাঁ, বিষ এবছর আবহাওয়া ওয়েদারের কারণে সকল ধানে পোকা লাগছে। অনেকে বলছে যে 103-এ বেশি পোকা লাগছে, কিন্তু না, 103 শুধু 103 না, মাঠে যত ধান আছে সব ধানে বিষ পোকা লাগছে।
না, এই মাঠে আশেপাশে যা আছে, আমরা এই যে এই পাশে স্বর্ণের ক্ষেতটা দেখলাম, স্বামী যে একটু স্বর্ণের ক্ষেতটা দেখলাম, এই ক্ষেতটা মানে মাজরা পোকায় এত বেশি আক্রান্ত হয়েছিল যে যার মানে ক্ষত চিহ্ন এখন ধান ছোট বড় হয়ে গেছে।
ছোট বড়
তো সেই হিসাবে যদি আমরা এই পাশে যদি 103-এর প্লটের দিকে তাকাই, তাহলে তো মাজরার ক্ষত এখানে নাই।
না, এখানে আমার এই 103-এর কথা নয়।
হ্যাঁ, তো মূলত এবার তো ছিল, মূলত মাজরার বেশি ছিল। আচ্ছা, আপনার কাছে বা আরেকটা প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে যে 103-এর জীবনকাল হচ্ছে স্বর্ণার চেয়ে কম, 10 দিন কম, অনেক 10-12 দিন কম।
হ্যাঁ, স্বর্ণ হচ্ছে অনেক কম, অনেক কম।
তো সেটা কি আসলে সমস্যা সৃষ্টি করে না চাষিদের জন্য উপকার বয়ে নিয়ে আসে?
না না না, সমস্যা সৃষ্টি করে না, বরং চাষিদের জন্য উপকার।
আর একটা ফসল
তার কারণ আর একটা ফসল, বোরো ধান এবং এই আমন ধানের মাঝখানে আমি কিন্তু আর একটা ফসল পাচ্ছি। বিশেষ করে আমাদের দেশে তেলের যে ঘাটতিটা, এই ঘাটতিটা মাঝখানে আমরা সরিষা দিয়ে পূরণ করতে পারি।
সরিষা
কারণ আমার গতবার 103 ছিল, আমি ওই 103-এর মধ্যে কিন্তু সরিষা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি সারা বছর তেল খাচ্ছি, বাড়ির সরিষা বিষ করছিলাম, আলহামদুলিল্লাহ তেল খাচ্ছি সারা বছর, শুধু তেল খাওয়াই না, আমি আবার বিক্রি করেছি।
বাড়ি সরিষা বিষ করেছিলেন আপনি?
তো এই যে চাষিদের একটা বড় পাওয়া, মাঝখানে এই গ্যাপ সময় একটা ফসল তৈরি করা, এই জন্য 103টা সব থেকে পারফেক্ট আমার কাছে মনে হয়েছে আমন মৌসুমে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছে স্বদেশ সিডের আরো একটি জাত আছে ব্রিধান 110, এটা একেবারেই নতুন, একেবারেই নতুন একটি জাত এবং সেটি এখনো শীষ বের হয়নি, আপনি লেটে আবাদ করছেন, এইটার অনেক পরে ওইটা আবাদ করা হয়েছে।
হুম
তো আমরা একটু হাঁটতে হাঁটতে গিয়ে ওই ক্ষেতটা একটু দেখি, আপনার সাথে কি নিয়ে একটু দেখি।
হুম হুম।
সুপ্রিয় দর্শক, আমনের যে নতুন ভ্যারাইটি এসেছে তার মধ্যে ব্রিধান 110, ব্রিধান 110 হচ্ছে এবার এই কৃষক পর্যায়ে আবাদ হচ্ছে। ব্রি থেকে বা রিলিজ করার পরে এটা বীজ উৎপাদনের জন্য ইয়ে হচ্ছে। এটা মানে টিএলএস বীজ থেকেই করা হয়েছে। আসলে বিডার বীজ এখনো বীজ উৎপাদকদের কাছে এখনো পৌঁছায়নি। তো 103-এর পাশেই হচ্ছে ফয়সাল ভাইয়ের আরেকটা জমি আছে, সেখানে উনি ব্রিধান 110 আবাদ করেছেন। আমরা জানি যে 110 ধান, ব্রিধান 110 হচ্ছে বেশ কিছুদিন জলাবদ্ধ জলমগ্ন অবস্থা থাকলেও তারা আসলে সেটা কিন্তু মারা যায় না। এটা হচ্ছে একটা বিশেষ বিশেষত্ব এবং এর জীবনকাল কিন্তু 115 থেকে 120 দিন বা 123 দিন। আর যদি জলমগ্ন থাকে, জলমগ্ন যদি থাকে তাহলে 123 দিন হবে এবং জলমগ্ন যদি অবস্থার আগে যদি এটাকে আবাদ করা যায় তাহলে সেটা হচ্ছে 110-15 দিনেই সম্ভব। তো এই যে ক্ষেতটা আমরা একটু ফয়সাল ভাইয়ের কাছে একটু জানতে চাই যে আসলে এই যে এই ক্ষেতে মোটামুটি আমরা দেখছি যে ধানের রোগ লেগেছিল, সেই রোগাক্রান্ত অবস্থার পরে এখন কিন্তু বেশ গোছগুলো আবার ফিরে যাচ্ছে এর সামনে। আর 103-এর একটা বিশেষত্ব আপনাদেরকে দেখাই,
110।
110-এর একটা বিশেষত্ব দেখাই। এই যে এই জাতটা কিন্তু গোড়ার দিকে কালো।
এটা কিন্তু 103 বা অন্যান্য ধানের গোড়া কিন্তু এরকম এরকম কালো থাকে না, না এটা হচ্ছে যে এর একটা বিশেষত্ব। তো ধানে মোটামুটি মিডিয়াম গোছের ধান হয়েছে। খোজাল ভাইয়ের কাছে একটু জানতে চাই, ধানটা আপনি কবে লাগাইছিলেন এবং এখন যে অবস্থা আছে কি অবস্থা, মানে আপনি মাঠ পর্যায়ে কেমন রেজাল্ট, আপনি মানে মাঠ পর্যায়ে আপনি কি কি ফেস করছেন এটা নিয়ে?
110 ধান আমি এবার নতুন আসছে, তো আসার পরে আমি স্বদেশীর কর্ণধার মাজেদুল হক মালিকের কাছ থেকে বীজটা নিছি। আমার এই জমিতে কিন্তু 98 ধান ছিল, আমি 98 ধান কাটার পরে কিন্তু এটা করছি। তো লাগানোর পরে আমার এই ধানের বয়স হচ্ছে এই 75 থেকে 80 দিন, 80 দিন এখনো ক্রস করিনি কিন্তু। তো এর মধ্যে ধানের যে চেহারা, ধানের যে অবস্থা, তাতে আমার কাছে খুব ভালো লাগছে। অলরেডি এই 80 দিনের ভিতরে ধানে কিন্তু মানে চারা যেদিন আমি বীজ ফেলেছি সেই দিন থেকে, ধান লাগানো থেকে 80 দিন না কিন্তু, চারা যেদিন আমি জমিতে চারার জন্য ধান ফেলি সেই দিন থেকেই 80 দিন বয়স, বীজ ফুটানো থেকে 80 দিন বয়স আজ পর্যন্ত।
বীজ ফুটানো থেকে আজকের দিন পর্যন্ত। হুম হুম
এর মধ্যে কিন্তু অলরেডি কাজ চলে এসেছে। তো আমার কাছে মনে আছে যে পাশে যে 103 আছে, প্রায় ওর কাছাকাছি সময়ে এই ধানটাও কাটা পড়বে।
হুম হুম
কারণ ফলনের বিষয়টা আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ, তার মানে এটা শর্ট ভ্যারাইটি।
গম ছিল, হ্যাঁ,
ও আপনি গম ছিল, গম কেটে হচ্ছে আপনি আউশ ধান করেছিলেন, ব্রি ধান 98।
আউশ ধান করেছিলাম।
98 তো মাশাআল্লাহ এবার অনেক ভালো, মাঠে 22-23 মণ করে ফলন আমরা দেখছি কৃষক পর্যায়ে প্রতি বিঘায়।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তো আউশ কেটে আপনি আমন লাগিয়েছেন, আবার আমন কাটার পরে এখানে আবার কি করবেন?
এমন লাগাইছে। আমন কাটার পরে এখানে হয়তো গম করবো, এরকম প্ল্যান আছে।
গম করবেন।
হ্যাঁ,
তাহলে তো এই জমিটা তো আপনার এই এর আগে আপনার এই ক্রপিং প্যাটার্নের এর আগে আপনি তো এখানে দুই ফসলের বেশি করতে পারেননি,
না না, দুই ফসলের বেশি এর আগে আমি করিনি, পারিনি আর কি, না পারা যায়নি।
এইবার পারা যায়নি আর কি। তাহলে এটা দিয়ে কিন্তু আপনার ফসলের সংখ্যা একটা বেড়ে গেল।
হ্যাঁ, ফসলের সংখ্যা একটা বেড়ে গেল।
তাহলে আপনি যদি এবছরও থাকেন তাহলে হচ্ছে আমনে 110, এরপরে আপনি হচ্ছে গম, তারপরে আপনি আবার আউশ ধান করতে পারছেন।
গম আবার আউশ ধান হবে। হ্যাঁ হ্যাঁ, আর খুব সহজে তিনটা ফসল করা সম্ভব।
হ্যাঁ, তাহলে বছরে ইজি আপনার হচ্ছে,
1 2
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
24টা, 24টা, 24টা।
আপনার এটা কয়টা হলো? 24টা, 24টা হলো। এখন হচ্ছে আপনি একটু আমাদেরকে একটু গুনে দেখান যে পাশে তো এটা তো স্বর্ণ, আপনি স্বর্ণ বললেন না, স্বর্ণায় কতটা আছে?
স্বর্ণা, স্বর্ণা।
সর্বোচ্চ যেটা মোটা গোছা আছে সেটা আপনি বলুন, যেটা মোটা আছে
1 2 14টা, 10টা বেশি ওইটি
14টা। হ্যাঁ, তাহলে আপনি বলেন যে এটা যদি সর্বোচ্চ 24টা থাকে তাহলে যদি গড় করা যায়, গড় একটু পার্সেন্টেজ কম আসলো হয়তোবা, আর এটা হচ্ছে সর্বোচ্চ 14টা, 10টা কম, একটা গোছায় 10টা কম।
14টা। এ আসবে, এ অ্যাভারেজে 10টায় আসবে, ও অ্যাভারেজে 17-18টা আসবে।
17-18 টাকা। তাহলে এই স্বর্ণাছে 103-এর ফলনের পার্থক্য কত হতে পারে?
ডবল
ডবল ডবল হয়ে যাচ্ছে।
ডবল হয়ে যাচ্ছে।
110 ধান লাগাইলে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা আসলে ধানের গুণাগুণ নিয়ে যে আলাপ করছিলাম তার মধ্যে কিন্তু কৃষক ফয়সাল ভাইয়ের কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যে এই 110 ধান শর্ট ডিউরেশন, একেবারে জীবনকাল কম, যার আবাদ করার মাধ্যমে তিনি কিন্তু একটা ফসল বেশি আবাদ করছেন বছরে। হ্যাঁ, আমরা ওনার মুখ দিয়েই শুনলাম। তো আমরা যদি এরকম করে ক্রপিং প্যাটার্ন করতে পারি, তাহলে আমাদের জমিগুলো যদি একাধিক ফসল বছরে আমরা করতে পারি, তাহলে সব কৃষক লাভবান হবে। আসল হচ্ছে বা নতুন নতুন জাত যেগুলো আসছে সেগুলো সময় উপযোগী যে জাতগুলো আসছে, এই জাতগুলো কৃষক তার চাহিদা মতো তার নিজস্ব ক্রপিং প্যাটার্ন অনুযায়ী সে চাষ করবে এবং আমাদের উদ্দেশ্য ভালো মানের বীজ, উন্নত মানের বীজ চাষিদের হাতে পৌঁছে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে।